আমি জানি পথ সহজ নয়, তবে আমি আর পেছনে ফিরব না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাকে গড়ে তুলেছে, ভেঙে নয়। আমি শিখেছি কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হয়। আজ আমি দাঁড়িয়ে আছি ভাঙা টুকরোগুলো জোড়া লাগিয়ে তৈরি করা এক শক্ত ভিতের উপর। আমি দুর্বল হতে পারি, কিন্তু আমি কখনো হাল ছাড়ি না। আমি নিজেই আমার অনুপ্রেরণা, আমার শক্তি। আমি গর্বিত আমার যাত্রা নিয়ে। আমি আমার লক্ষ্যে সম্পূর্ণ মনোযোগী। আমার মন শান্ত ও কেন্দ্রীভূত। আমি যা করি তাতে পূর্ণ মনোযোগ দিই। আমি সহজেই বিভ্রান্তি থেকে নিজেকে সরিয়ে ফেলতে পারি। ফোকাসই আমাকে সফল করে। প্রতিটি মুহূর্তে আমি সচেতনভাবে উপস্থিত থাকি। আমি আমার সময়কে সম্মান করি। আমি আজকের কাজেই সম্পূর্ণ মন দেই। আমি আমার লক্ষ্য ভুলে যাই না। মনোযোগই আমার সবচেয়ে বড় শক্তি। আমি একসাথে একটি কাজেই মনোযোগ রাখি। আমার মন পরিষ্কার ও স্থির। আমি জানি কখন না বলতে হয়, যাতে ফোকাস বজায় থাকে। আমি ব্যর্থতা নয়, সমাধানে মনোযোগ দিই। আমি নিজের চিন্তাগুলো নিয়ন্ত্রণ করতে পারি। প্রতিদিন আমি আরও মনোযোগী হয়ে উঠছি। আমি কাজের মাঝপথে থেমে যাই না। আমার লক্ষ্য স্পষ্ট, আমার ফোকাস দিই। আমি নিজের উন্নতির দিকেই মনোযোগী। আমি সামাজিক মিডিয়া ও বাইরের ঝামেলা থেকে নিজেকে দূরে রাখি। আমার ভিতরে অগাধ একাগ্রতা আছে। আমি ছোট জিনিসেও মনোযোগ দিই। ফোকাসের মাধ্যমে আমি সময় বাঁচাই। আমি শুধুমাত্র আমার জন্য গুরুত্বপূর্ণ কাজে সময় দিই। প্রতিদিন আমি একটু ভালো ফোকাস করতে শিখি। আমি অতীত নয়, বর্তমানেই বাঁচি। আমি ধৈর্য ধরে এক জিনিসে মন দেই। আমি আমার লক্ষ্যকে বারবার মনে করি। আমি লক্ষ্যপূরণে প্রয়োজনীয় মনোযোগ দিতে প্রস্তুত। আমার মন কখনো পথ হারায় না। আমি মন দিয়ে শোনার অভ্যাস করি। একাগ্রতাই আমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আমি প্রতিবার কাজ শুরুর আগে নিজের ফোকাস তৈরি করি। আমি সবসময় জেনে কাজ করি, না জেনে নয়। ফোকাসই আমার সময়ের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। আমি নির্বিচারে নয়, সচেতনভাবে কাজ করি। আমি সব ধরনের বিভ্রান্তিকে দূরে রাখি। আমি নিজেকে মনে করিয়ে দিই, এখনই সময় ফোকাস করার। আমি জানি কিভাবে মনোযোগ ফিরিয়ে আনতে হয়। আমি শুধু আজকের কাজে মন দিই। আমার একাগ্রতা প্রতিদিন বাড়ছে। আমি নিজেকে পুরস্কৃত করি যখন মনোযোগ ধরে রাখি। আমি সফল হই কারণ আমি একাগ্র হই। আমি উ ব্যস্ত উ নয়, উপযুক্তভাবে মনোযোগী। আমি চিন্তা ও কাজকে আলাদা রাখতে পারি। আমি মনোযোগ দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ছি। আমার চিন্তা পরিষ্কার, লক্ষ্য স্পষ্ট। আমি এমন পরিবেশ তৈরি করি যেখানে মনোযোগ রাখা সহজ হয়। আমার মনোযোগ আমাকে সামনের দিকে ঠেলে দেয়। আমি যত বেশি ফোকাস করি, তত বেশি সফল হই। আমি এখন এই মুহূর্তে সম্পূর্ণভাবে উপস্থিত। আমি মনোযোগ দিয়ে বাঁচতে শিখছি। আমার মন শান্ত, স্থির এবং গ্রহণশীল।
আমি যা করছি তাতে সম্পূর্ণ মন দিচ্ছি। আমি প্রতিটি মুহূর্তে জীবনের সৌন্দর্য খুঁজে পাই। আমি ধৈর্য নিয়ে মনোযোগ ধরে রাখি। আমি জানি কখন আমার মন কোথায় আছে। আমি চারপাশকে মন দিয়ে দেখি ও অনুভব করি। আমি নিজেকে ভেতর থেকে বুঝতে শিখছি। আমি যা বলি তা মনোযোগ দিয়ে শুনি। আমি ছোট ছোট বিষয়েও মনোযোগ দিই। আমি ব্যস্ত না হয়ে সচেতন থাকি। আমি আমার অনুভূতিকে লক্ষ্য করি, কিন্তু তাতে হারিয়ে যাই না। আমি অতীত নয়, বর্তমানে বেঁচে থাকি। আমি জানি প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমি নিজের চিন্তার নীরব দর্শক। আমি মন দিয়ে নিঃশ্বাস নেই, আরাম অনুভব করি। আমি যখন কথা বলি তখন উপস্থিত থাকি। আমি এখনকার জন্য বেঁচে থাকি। আমি প্রতিটি কাজে মনোযোগ দিই, যত ছোটই হোক না কেন। আমি আমার মনোযোগকে শক্তির মতো ব্যবহার করি। আমি জানি কিভাবে মনোযোগ ফিরিয়ে আনতে হয়। আমি নিজের জন্য সময় নিই মনোযোগ ফেরাতে। আমি ফোন, চিন্তা বা চাপ থেকে নিজেকে কিছু সময় মুক্ত রাখি। আমি প্রতিটি অনুভূতি উপলব্ধি করি। আমি মন দিয়ে দেখি, শুনি ও বুঝি। আমি যে কাজই করি তাতে নিজের একটুকু হৃদয় রাখি। আমি বিশৃঙ্খলার মাঝেও শান্তি খুঁজে পাই। আমি আমার দৃষ্টি বিচ্যুত হতে দেই না। আমি জানি মনোযোগী হচ্ছে বর্তমানে শ্রেষ্ঠ উপহার। আমি নিজেকে অনুভব করি, শরীর, মন ও আত্মায়। আমি নিজেকে হারাই না, আমি নিজেকে আবিষ্কার করি। আমি কৃতজ্ঞভাবে এখনকার অনুভূতিগুলো গ্রহণ করি। আমি অন্যের কথা শুনতে সময় দিই। আমি দৌড়াই না, বরং ধীরে চলি আর অনুভব করি। আমি যা ভালোবাসি সেটাতেই মন দিই। আমি মনোযোগ দিয়ে প্রতিটি কাজ উপভোগ করি। আমি নিজের মধ্যে ডুবে গিয়ে প্রকৃত শান্তি পাই। আমি চাপমুক্ত থাকতে শিখছি মনোযোগ ধরে রেখে। আমার মনোযোগ আমার শক্তির উৎস। আমি সহজেই বর্তমানের দিকে ফিরে আসতে পারি। আমি জানি মনোযোগ ছাড়া সৃষ্টিশীলতা আসে না। আমি নিজের সীমানা তৈরি করি যাতে মনোযোগ হারায় না। আমি বিরতি নিই যখন মন বিভ্রান্ত হয়। আমি গভীর মনোযোগ দিয়ে জীবনকে দেখছি। আমি এখনকার প্রতিটি মুহূর্তের গন্ধ, শব্দ ও আলো অনুভব করি। আমি নিজের মনের খেলা বুঝতে শিখছি। আমি আত্মবিশ্বাসী, কারণ আমি মনোযোগ ধরে রাখতে পারি। আমি প্রেজেন্সে বিশ্বাস করি, পারফরম্যান্সে নয় শুধু। আমি মন দিয়ে বেঁচে থাকি, এটাই আমার সত্যিকারের জীবন। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।